ঘুমানোর সময় যদি সেই মানুষটা, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তোমার পরম প্রিয় মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, সেই মানুষটাই তোমার ভাবনায় আসছে। সেই মানুষটা এমনভাবে তোমার ভাবনায় আসছে যেটাতে মনে হচ্ছে যে সেই মানুষটা তোমার কাছে ক্ষমা চাইছে। তাহলে সের মানেটা কি? কি এমন মানে আছে এর মধ্যে লুকিয়ে যেটা তুমি বুঝতে পারছো না? আজকে আমি তোমাদেরকে এই বিষয়টা পুরো বুঝিয়ে দেবো। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা প্লিজ লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, যদি বন্ধুরা এমনটা হচ্ছে যে সেই মানুষটা, যেই মানুষটা তোমাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, তোমাকে প্রচুর পরিমাণ আঘাত করেছে, বা তুমি এমন কিছু করেছো যে আঘাত পেয়ে চলে গেছে, তোমার মনে হচ্ছে যে আর সে ফিরবেই না, কোনোভাবে সম্ভবই না, সেই মানুষটা শুধুমাত্র ঘুমানোর টাইমটাতেই তোমার মাথায় আসছে। আর এই যে মাথায় আসাটা, এটা কিন্তু জাস্ট নর্মাল হচ্ছে না। কিছুদিন ধরে, ধরো এক সপ্তাহ ধরে ধরে নিলাম বা 5 দিন ধরে ধরে নিলাম, সেটা ক্রমবর্ধমান একইভাবে ঠিক একই টাইমে আসতে লেগেছে। কালো রাত্রে যেমন এসেছিল, আজও রাত্রে তেমন আসছে, কালো আবার দেখবে তেমনই হচ্ছে। ঠিক এই রকমভাবে যদি তোমার মাথায় তীব্রভাবে আসতে থাকে, তাহলে এটা তুমি বুঝে নিও সেই মানুষটার যে ভাবনা চিন্তা আর তোমার যে ভাবনা চিন্তা, এটার মেলবন্ধন ঘটছে। মানে তুমি যেমন তেমন ভাবছো যে আমি আমার প্রিয়জনকে ফিরে পেতে চাই, ও ফিরে আসলে আমার ভালো হতো, তাই জন্যই তো ভিডিও দেখছো, ঠিক ওই মানুষটাও কিন্তু সেম টু সেম ভাবছে। তুমি এটা ভাবছো যে হয়তো সেই মানুষটা আমাকে আর ভালোবাসে না, সেই মানুষটা আর ফিরেও আসবে না, সেই মানুষটা আমাকে আগের মতন আর ভালোই বাসবে না, ও কিন্তু সেই ব্যাপারটাই ভাবছে যে তুমি হয়তো ওকে ভুলে গেছো, তুমি হয়তো আর ওকে মনে করো না, এই রকমই ভাবছো। এবার দুজনের ভাবনা চিন্তার মেলবন্ধনের কারণেই তোমার প্রিয়জন তোমার ভাবনায় বা তোমার চিন্তায় বা তোমার মাইন্ডে আসছে শুধুমাত্র রাত্রিবেলা। কারণ এই সাবকনসিয়াস মাইন্ডটা তখনই অ্যাক্টিভেট হতে শুরু করে যখন আমাদের ঘুম আসতে শুরু করে। আমরা যখন ঘুমোতে যাই সেই সময়টাতেই আস্তে আস্তে আমাদের সাবকনসিয়াস মাইন্ডটা অ্যাক্টিভেট হতে থাকে আর আমাদের কনসিয়াস মাইন্ডটা আস্তে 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 রেস্টে চলে যেতে থাকে। তখনই কিন্তু এই ঘটনাটা ঘটে।
বুঝতে পারলে? তো তোমার প্রিয়জন যদি তোমার মনের মধ্যে তখন আসে যখন তুমি ঘুমোতে যাচ্ছ, তাহলে কিন্তু এটার একটা কারণ এটাও হতে পারে যে সেই মানুষটা সেই সময়টাতেও তোমাকে মনে করছে আর তুমিও সেই সময়টাতেই মনে করছো। তাই ভাবনা চিন্তার কানেকশনের জন্য সেই মানুষটা তোমার মনে আসছে। সেকেন্ড পয়েন্ট বন্ধুরা, অনেক সময় এমন হয় যে আমাদের থেকে যেই মানুষটা দূরে চলে যায়, আমরা ভেবে নিই কি যে সেই মানুষটা হয়তো আমাদের কাছে আর কোনোদিনও আসবে না, ফিরে আসবে না, সেই মানুষটা দূরে চলে গেছে, পুরোপুরি চলে গেছে। কিন্তু ওই মানুষটার মন তো আমরা বুঝতে পারি না যে ওই মানুষটার মনের ভেতর কি চলছে, ওই মানুষটার ব্রেনের মধ্যে কি চলছে। হয়তো সেই মানুষটা অন্য কাউকে দেখে চলে গেছিল, হয়তো সেই মানুষটা আমাদের কোনো খারাপ কথাতেই চলে গেছিল, কিন্তু এতদিন যে তোমার সাথে সম্পর্কে রয়েছে ওর মধ্যে কিন্তু ভালোবাসা রয়েছে। ভালোবাসা ছাড়া কিন্তু কেউ এমনি এমনি থাকে না। যদি বলো টাইম পাস করতেও এসেছিল, এক বছর টাইম পাসই করেছে তোমার সাথে, তাও ওই টাইম পাস করার মুহূর্ততেও সেই মানুষটা কিন্তু তোমার সাথে অ্যাক্টিভ ছিল। এবার যখন অ্যাক্টিভ ছিল তুমি তো ওকে ভালোবাসা দিয়ে গেছো, এবার ওই ভালোবাসা পেয়ে ওর মনের ভেতর কিন্তু একটু হলেও জায়গা হয়েছে, একটু হলেও একটা সফট কর্নার তৈরি হয়েছে। এবার ওই সফট কর্নারটার জন্য কিন্তু ওই মানুষটা ছেড়ে চলে গিয়েও তোমাকে ভুলতে পারেনি। এবার যখন ওই দিক থেকে সে আঘাত খাচ্ছে বা ওই দিক থেকে কোনো একটা একাকিত্বে ভুগছে, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে মনে পড়ছে। এবার যখন তার মনে পড়বে না, তখন কিন্তু সেই মানুষটা জেনে হোক না জেনে হোক ও কিন্তু টেকনিক অ্যাপ্লাই করেই ফেলবে। এবার যখন টেকনিক অ্যাপ্লাই করবে না, তখন কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে এসে সেই টেকনিকের ফলস্বরূপ তার মনের অবচেতনে যে চিন্তাভাবনাগুলো সেগুলো তোমার কাছে এসে জড়ো হবে, আর এইগুলো তুমি টের পাবেই, তোমাকে পেতে হবে। এটাই হচ্ছে আমাদের ইউনিভার্স। কেউ আমাদেরকে মনে করলে, কেউ আমাদের কথা ভাবলে, কেউ আমাদেরকে নিয়ে কোনো টেকনিক প্রয়োগ করলে সেটা আমাদের কাছে আসবে, যদি আমরা একে অপরের সাথে কানেক্টেড থাকি, পরিচিত থাকি তাহলে। তাই তোমার কাছেও এটা আসছে, এটার কোনো বিরূপ প্রভাব হচ্ছে না, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট এটাই যে ওই মানুষটা যখন তোমার মনের মধ্যে আসছে বা তোমার চিন্তা ভাবনায় আসছে, তার একটা কারণ এখানেও আসে যে সেই মানুষটাকে তুমি অতিরিক্ত পরিমাণ ভালোবাসো, অতিরিক্ত পরিমাণ ভালোবাসো। এবার যখন তুমি সেই মানুষটাকে ভালোবাসছো, সেই মানুষটার কথা তো তুমি সারাক্ষণ চিন্তা ভাবনা করছো।
এবার যেই মানুষটা তোমার সাথে চিন্তা ভাবনাতে কানেক্টেড রয়েছে, তুমি অল টাইম ভাবনা চিন্তা করছো, ওকে নিয়ে ভাবছো, ও কেমন আছে, কোথায় গেছে, কার সাথে সম্পর্ক করছে, কেমনভাবে জীবন জীবিকা করছে, তোমার তো মনে পড়ছে। এবার তুমি তার সাথে সাথে ওর সাথে কাটানো স্মৃতিগুলো, ওর সাথে কাটানো সেই কথাগুলো, ওর সাথে কাটানো কিছু অন্তরঙ্গ মুহূর্তগুলো মনে করছো। এবার যখন তুমি সেগুলো মনে করছো, এর সাথে একটা কি ঘটনা ঘটছে যে একটা পজিটিভ ঊর্জা বা পজিটিভ এনার্জির তৈরি হচ্ছে। এই পজিটিভ এনার্জিটা যতক্ষণ না তুমি ঘুমিয়ে পড়ছো ততক্ষণ তোমার কনসিয়াস মাইন্ডের মধ্যে অ্যাক্টিভেট থাকছে, তোমার মাথায় থাকছে, তোমার ব্রেনে থাকছে তো। এবার যখন আমাদের কনসিয়াস মাইন্ডটা অ্যাক্টিভেট থাকে, সে তো সাবকনসিয়াসের জায়গা পাচ্ছে না, যেতে পারছে না, আস্তে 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 সেটা যাবে, তারপর গিয়ে তার কাছে পৌঁছাবে। যতক্ষণ সেই মানুষটার কথা তুমি ভাবতে লাগলে, এবার তুমি ঘুমোতে যাচ্ছ, ঘুমোওনি কিন্তু শুয়ে শুয়ে তার কথাই ভাবছো। এইবার এই সময় তোমাকে প্রচন্ড পরিমাণ অ্যাটাক করলো ওটা, কারণ ও তোমাকে মনে পড়াচ্ছে, কারণ ও ততক্ষণও সেটা ডেলিভারি হয়নি। যতক্ষণ ডেলিভারি না হবে ততক্ষণ সে তোমাকে মনে পড়াতেই থাকে, মনে পড়াইতে থাকে, ভীষণ পরিমাণ তোমাকে সেই সময় কষ্ট দেবে বা আনন্দিত করবে। সেটাই হচ্ছে এখন, কারণ সেই মানুষটা কাছে সেই এনার্জিটা পৌঁছায়নি, সেটা তোমার ভালোবাসার ক্ষেত্রেই হচ্ছে। বোঝা গেল? লাস্ট পয়েন্টে এটাই হতে পারে যে সেই মানুষটার অফুরন্ত ভালোবাসা আর পুরনো ভালোবাসা, এর কারণেও কিন্তু একটা বিষয় এটা হতে পারে যে সেই মানুষটার কথা তোমার মাইন্ডে আসছে। আমি আগেও কিছুটা বললাম, এখনো বলছি। দেখো, যখন সেই মানুষটা তোমার সাথে ছিল, ও কিন্তু তোমার সাথে ভালো ভালো সময় কাটিয়েছে, ও কিন্তু তোমার সাথে ভালো কথাও কিছু সময় বলেছে। এমন কিছু সময় হয়েছে যে তারপর আর সম্পর্ক টেকেনি বা সেই সময়টাতে আর সম্পর্কটা এগাতে পারেনি, কোনো একটা কারণের জন্য হয়নি, যাই হয়ে থাক সেখানে আমি যাচ্ছি না। কিন্তু যে সময়টাতে তোমাদের সম্পর্কটা অ্যাক্টিভ ছিল, সেই সময় কি সবসময় তোমার সাথে ঝগড়া হতো? নিশ্চয়ই না। সেই সময় তো কিছু সময় তোমাদের ভালো মুহূর্তও ছিল, ভালো কথা বলতে, ইয়ার্কি ফাজলামি করতে, কিছু নন ভেজ কথা বলতে, কিছু শারীরিক সম্পর্কে কথা বলতে হতো কিছু না কিছু। এবার এই বিষয়গুলো কেউ ভুলতে পারে না। সে যত মানুষের সাথে মুখ মারুক না কেন, যার সাথেই গিয়ে অ্যাক্টিভ থাকুক না কেন, তোমার কথা সে ভুলতে পারেনি। এবার সে ভুলতে না পারার কারণে সেই মানুষটা মনে করে, তোমার সাথে কাটানো স্মৃতি, তোমার সাথে কাটানো নানান রকমের কথা সে মনে করছে। যখন সেই মানুষটা মনে করছে, এবার মনে করলে কি তার কাছে একটা ঊর্জার তৈরি হবেই, সঞ্চার হবেই। কারণ আমরা যখন কারো কথা ভাবছি, কারো কথা চিন্তা করছি, তখন আমাদের মধ্যে একটা এনার্জি তো তৈরি হচ্ছে। এবার এই এনার্জিটা যাবে কোথায়? এই এনার্জিটা যাবে কোথায়? একটা জায়গা তো লাগবে যাওয়ার জন্য। এবার সেই এনার্জিটা তোমার কাছে আসছে, তোমার কাছে আসার ফলে সেই মানুষটার কথা অনেক বেশি পরিমাণে মনে করছে। সেই মানুষটা হয়তো যেই জায়গায় তোমাকে নিয়ে গিয়ে ঘুরিয়েছিল বা যেই সময় তোমার সাথে ভালো সময় কাটিয়েছিল সেইগুলো মনে করছে। এবার তুমিও কিন্তু অটোমেটিক্যালি সেই জিনিসগুলোই মনে করতে শুরু করেছো, জানতে হোক অজান্তে হোক। তার একটাও এটাই কারণ হতে পারে, সেই মানুষটার আগের ভালোবাসা মনে পড়া, আর সেই মানুষটা পুরানো সময় তোমার সাথে যেই সময়গুলো কাটিয়েছিল সেইগুলো তার মনে পড়া। বুঝতে পারলে? সেই মানুষটা কিন্তু তোমাকে এখনো ভালোবাসে। এবার তোমাদের এত প্রশ্ন উত্তর এক জায়গাতেই এসে থেমে যায় যে যদি সেই মানুষটা ভালোই বাসে, যদি সেই মানুষটা আমাকে এতই পছন্দ করে, তাহলে কেন যোগাযোগ করছে না? ডিভাইন টাইমের জন্য যোগাযোগ করছে না। সব কিছুর একটা ডিভাইন টাইম থাকে, সেই জন্য সেই মানুষটা যোগাযোগ করছে না। আমি একজনের সাথে দেখা করব, যদি আমার সাথে সেই সময়টা না হয় তাহলে আমি চেয়েও সেই মানুষটার সাথে দেখা করতে পারবো না। আমার একটা কাজ হওয়ার দরকার, সেই কাজটা আমার ততদিন হবে না যতক্ষণ না আমার সময় হচ্ছে। বুঝতে পারলে? আর একটা কাজ কি হতে পারে, সেই মানুষটার মধ্যে প্রচণ্ড ইগো রয়েছে। এর আগেও ভিডিওতে আমি বলেছি, ইগোর কারণেও কিন্তু অনেক সময় সেই মানুষ আসতে চায় না। আরও একটা কারণ কি হতে পারে, সেই মানুষটা হয়তো তোমাকে ছেড়ে গেছে কোনো একটা ইন্টারনাল প্রবলেমের ক্ষেত্রে, তার প্রবলেম সে সেটা বলতে পারেনি বা জানাতে চায়নি, তার জন্য সেই মানুষটা তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না বা হেজিটেট করছে। বোঝা গেল? কিন্তু এই বিষয়গুলো ঘটছে। তো আজ এ পর্যন্তই। যদি মনে হয় তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটাকে দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া এই চ্যানেল এগিয়ে নিয়ে যাওয়া কোনোভাবে সম্ভব না। আজ চলি, পরে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে কোনো অন্য প্রশ্ন নিয়ে। আজ চলি, টাটা।